সকালে ঘুম থেকে উঠে কোনো কাজ করতে আমাদের ভালো লাগে না, কিংবা স্কুলে যেতে ভালো লাগে না, অথবা সন্ধ্যার পর এসে পড়তে বসতেও ভালো লাগে না। আপনার জীবনে একটা লক্ষ্য আছে, ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাকে কিছু কার্যকরী পদক্ষেপ নিতে হবে। ওই পদক্ষেপগুলো নিতেও আপনার ভালো লাগে না। অপরদিকে আপনি দেখেন, প্রতিদিন খেলাধুলা করতে আপনার ভালো লাগে, বন্ধুদের সাথে আড্ডা দিতে আপনার ভালো লাগে, অথবা সোশ্যাল মিডিয়ায় স্ক্রলিং করতে আপনার খুবই ভালো লাগে। কিন্তু কেন ওই কাজগুলো কিন্তু আমাদের জীবনে তেমন কোনো পরিবর্তন বা তেমন দরকারিও না, কিন্তু ওই কাজগুলো করতে আমাদের অনেক ভালো লাগে। আর যেই কাজগুলো আমাদের জীবনের জন্য প্রয়োজন, যেগুলো আমাদের জীবনকে উন্নত করবে, ওই কাজগুলো করতে আমাদের ভালো লাগে না। এর পেছনে এর পেছনের কারণটা কি? এর পেছনের একটা মাত্র কারণ ডোপামিন। এই ডোপামিন হলো আমাদের মস্তিষ্কের মধ্যে থাকা একটা হরমোন। আমরা আমাদের মস্তিষ্ক যখন এই হরমোনটা রিলিজ করে তখন আমরা আনন্দের অনুভব আনন্দ অনুভব করি। আর আমাদের আমাদের মস্তিষ্ক সব সময় চায় আমাদেরকে হাসি খুশি রাখতে, কারণ অবশ্যই হাসি খুশি থাকা শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে আমাদের মস্তিষ্ক সব সময় চায় খুব অল্প কাজ করে সে নিজেকে খুশি করবে। সে এমন কোনো কাজ করতে চায় না যেই কাজে অনেক পরিশ্রম করতে হবে বা মানসিক শক্তি বলেন অথবা শারীরিক শক্তি বলেন, সে ওই কাজগুলো করতে চায় না যেগুলোতে অনেক পরিশ্রম বা অনেক কষ্ট হয়। সে সব সময় আপনাকে খুব ছোটো ছোটো কাজ করাবে যেগুলো করে সে আপনাকে আনন্দ দিতে পারবে। যেমন আপনি ধরেন, আপনি সোশ্যাল মিডিয়ায় স্ক্রলিং করলেন, আপনি দুনিয়ার যে কোনো ভিডিও দেখতে পারবেন, আপনার আপনি আপনার অনেক ভালো লাগবে এগুলো দেখতে। অথবা আপনি বন্ধুদের সাথে আড্ডা দিতে গেলেন, আপনার অনেক ভালো লাগবে। আপনি খেলাধুলা করতে গেলেন, আপনি যখন ছক্কা মারবেন আপনার অনেক ভালো লাগবে। আপনি যখন গোল দিবেন আপনার অনেক ভালো লাগবে। সো ওই যে ভালো লাগাটা, ওইটাই মূলত ডোপামিন, যেটা আমাদের মস্তিষ্কের মধ্যে থাকা একটা হরমোন। তো আমরা যখন খুব অল্প একটু কাজ করে অনেক বেশি আনন্দ পাবো, তারপর যখন আমরা অনেক লম্বা কিছু কাজ করব বা অনেক পারিশ্রমিক কিছু কাজ করব যেগুলোতে অনেক কষ্ট হয় আর কি, ওই কাজগুলোতে আমরা ওই আনন্দটা পাবো না। যার কারণে আমাদের মস্তিষ্ক আমাদেরকে সব সময় ওই কাজগুলো করার জন্য বাধ্য করবে যেগুলোতে খুব অল্প পরিশ্রম করতে হয় এবং অনেক বেশি আনন্দ পাওয়া যায়।
যেমন ধরেন আপনি জিলাপি খেলেন, জিলাপি খাওয়ার পর আপনি চা খেলেন, তাহলে কি আপনি ওই চায়ের মধ্যে যথেষ্ট মিঠা পাবেন? অবশ্যই না। তেমনি আপনি যখন খেলাধুলা করবেন কিংবা সোশ্যাল মিডিয়ায় স্ক্রলিং করবেন অথবা বন্ধুর সাথে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পর সন্ধ্যার পর পড়তে বসবেন অথবা কোনো কাজ করতে যাবেন, তখন কিন্তু আপনি ওই আনন্দটা পাবেন না যেই আনন্দটা আপনি অন্য কাজ করে পাচ্ছেন। আর আপনি যখন কোনো কাজে আনন্দ পাবেন না, তখন আপনি ওই কাজটা কোনোভাবেই করতে পারবেন না। আপনি যাই করেন না কেন আপনি ওই কাজটা করতে পারবেন না। সো আমরা আসলে করবোটা কি? এই যে একটা ফাঁদ, ডোপামিনের একটা ফাঁদ আমাদের মস্তিষ্ক সবসময় আমাদের জন্য ফেঁদে থাকে। তো এই এই ফাঁদ থেকে আমরা বের হব কিভাবে? এই ফাঁদ থেকে বের হওয়ার জন্য একটি বই আছে, ডোপামিন ডিটক্স, যেটাও আমার কাছে আছে। আমি এটা আগামীতে পড়ব এবং আপনাদের সাথে শেয়ার করব যে এই ডোপামিনের ফাঁদ থেকে আমরা কীভাবে বের হব এবং আমাদের জীবনকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।